আমি আমার ছবিটা ঈদে আসার কথা ছিল, তো অনেকে ভাবছে যে আমি ভয়ে আসি নাই, ফল পাই নাই, হ্যাঁ এগুলা এগুলা কারণে বলছে, অনেকে অনেক রকমের কথা বলছে। অ্যাকচুয়ালি আমি স্টার সিনেপ্লেক্সে দুইটা শো পাইছিলাম, যমুনাতে পাইছিলাম, আর কিছু বড় বড় হল বেশি না, অল্প কটা পাইছিলাম। কিন্তু আমি তো ছবি বানাইছি সারা বাংলাদেশের মানুষকে দেখানোর জন্য। আমার টার্গেটের লোক আমি সারা বাংলাদেশের মানুষকে দেখাবো, কেন আমি কি ছবি বানাইছি এটা মানুষ দেখুক। এবং আমরা যে কতটা সিনেমা যে আমরা কতটা আগে বাড়তে পারি, হ্যাঁ, তার প্রুফ কিন্তু আমি কিলহিমটা দিচ্ছি। এবং আমার যারা কিলহিমের যারা দর্শক, যারা কিলহিম ছবি দেখছে, যারা কিলহিম দেখে এক বাক্য ভালো বলছে, তারা তো অবশ্যই আমার ডেড বডি দেখবে, আমি আমি এটা বিশ্বাস করি। এবং এই ডেড বডি ছবিটা টোটালি একটা ডিফারেন্ট একটা গল্প, আর এটা একটা মেসেজ আছে, যে মেসেজটা প্রত্যেকটা ফ্যামিলির দরকার এই ডেড বডিতে আছে। এবং প্রচার হলো প্রসাদ, এই প্রসাদটা যদি আমি সুন্দরভাবে মানুষের ভিতরে বিলিয়ে এনে দিতে পারি, তাহলে আমার ছবি মানুষ কেন দেখবে? যেই কারণে ছবিটা আমি এইভাবে একটা আলোচনা করি। তারপরে আপনারা জানেন দেশে যেই গরম পড়ছে, আমি জানি না আমার ভাগ্যতে কি আছে, হ্যাঁ, যেই গরম পড়ছে, তারপর আমার সর্বোচ্চ চেষ্টাটা আমি করছি। এখন এই গরমের কারণে হয়তো কোনো কিছু হইতে পারে, ঠিক আছে, কিন্তু আশা করি যারা হলে যাবে, যারা ছবি দেখবে, তারা চোখ লড়াবে না, এবং তারা ওই সিনেমা হল থেকে এসে একটা বকা দিবে না, এবং তাদের সাথে আমি কোনো প্রতারণা করি না এবং করবো না। হ্যাঁ,
এই কথাটাই যে প্রতারণার কথা, আমরা লাস্ট দুই এক বছরের যে হরর ফিল্মগুলো দেখছি, এগুলো আসলে হরর নাম দিয়ে বলে কমেডি ফিল্ম করা হচ্ছে, সেখানে দর্শক প্রতারণার কথাটা বলছিলেন।
আরে প্রতারণা তো প্রশ্নই আসে না। ডেড বডির একটা সিকোয়েন্স আমি করছি, এই সিকোয়েন্সটার ওজনটা অনেক ডিরেক্টর হিমশিম খেয়ে যাবে। আমি এই ছবির খালি একটা সিকোয়েন্সের কথাই বলি, একটা সিকোয়েন্সের যে ওজনটা, আমার ওজনটা উঠাইতে হলে অনেকে হিমশিম খেয়ে যাবে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, আপনার হলে আসেন দেখেন। এবং
ভাই, কোনো চ্যালেঞ্জ শুনছেন নাকি?
না, আমি আমি চ্যালেঞ্জ না, কারণ যদি গরমটা না থাকতো তাহলে আমি ঠিকই করতাম, ঠিক আছে। যে গরম পড়ছে এই গরমে চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ করার কোনো লাভ নাই। দোয়া করেন আমার ছবিটা যেন ভালোভাবে চলে।
ভাইয়া, ঈদে তো অন্যান্য ছবিও আসে, তার সাথে জিন সিনেমা আসে, সেটা অনেকে দেখে নেগেটিভ পজিটিভ বলেছে, ঠিক এইটার মতন কিনা?
হ্যাঁ,
মানে অনেকে জিনকে কমেডি বলেছে।
আপনি আপনার মনে হয় একটু বাংলা বুঝতে সমস্যা আছে। আমি তো এই কথা আগেই বলে গেছি যে প্রতারণা বা মানুষকে ঠকানো বিজনেস আমি কোনোদিন করি না, কোনোদিনই করি না। কারণ একটা মানুষ সিনেমাতে দেখতে আসলে তার দেড়টা হাজার টাকা খরচ হয়, আর যে গরম, এই গরমে তো তার তিনটা চারটা টাইম ঘন্টা তার লস। কেন এইসব আমি আমার ছবিটা দেখবে যদি আমি প্রতারণা করি? এমনও আমরা দেখছি যেই ছবির নাম বললেন, এই ছবি দেখার পরে বলছে জিন্দিগিতে বাংলা সিনেমা দেখবো না। আমি তার কাছে অনুরোধ করবো, আপনি আমার ডেড বডি এসে দেখেন, যদি মনে করেন যে আমার ডেড বডি খারাপ হয়েছে, আপনি তখন বললেন এই কথাটা যে এই ছবি ভালো হয় নাই বা আমি জীবন দেখবো না, আমি আর জীবনে ছবি বানাবো না। জান
ভাইয়া, ডেড বডি ফিল্মে তো আমরা দেখেছি যে অ্যাম্বুলেন্স রাখা হয়েছিল,
ডেড বডি না ভাই,
জিনে ডেড বডিতে এরকম থাকবে কিনা ব্যবস্থাপনা কোনো কিছু?
সরি, আমি অ্যাম্বুলেন্স রাখার মতো সিনেমা আমি বানাই নাই।
সামনের দিক যাবো।
হ্যাঁ, আমার সিনেমায় অ্যাম্বুলেন্স থাকতে হবে। যদি ভাই আমার ছবি যদি অ্যাম্বুলেন্সে থাকতে হয় তো তো আমার মার্ডার কেস খেতে হবে, কারণ আমার ছবি রেখে যদি অ্যাম্বুলেন্স এই হসপিটাল নিয়ে যায় তাহলে আমার মার্ডার কেস খেতে হবো না। একটা মানুষ যে আমার সিনেমা দেখতে যে মারা যায় তাহলে আমি কই থাকবো? আমি তো চোদ্দ শিখে থাকবো। তো ওই ছবি আমি বানাই নাই, ঠিক আছে
ইকবাল ভাই, আসলে ঈদ তো একটা উৎসব, তখন হয়তো দর্শকরা হুমড়ি খেয়ে সিনেমা হলে আসে সিনেমা দেখার জন্য। যেহেতু ঈদ পরবর্তী সময় সিনেমাটা নিয়ে আসছেন, সেক্ষেত্রে দর্শকদের দিক থেকে কি বলবেন আসলে?
ভাই? প্রশ্ন তোমার একটু শর্ট করো, কারণ আমার শরীরটা প্রচন্ড খারাপ। আজকে আমি তোমার আমি বলি শেষ করি, চারটা পাঁচটা দিন যাবৎ, চারটা পাঁচটা দিন ধরো আমি বিছনায়, আমার প্রচন্ড কাশি জ্বর।
ঈদে
আমি শুধু খালি কমিটমেন্ট করছি বলে আজকে প্রোগ্রামটা করছি। আমি দুই কমিটমেন্ট না করতাম আমি প্রোগ্রামটা জীবনও করতাম না, ঠিক আছে?
আপনারা শর্ট করেন ভাই, অসুস্থ।
ঠিক আছে।
আমি খুবই অসুস্থ, আপনারা আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যদি গরম না কমে আমার জন্য ভালো হবে, এইটুকু দোয়া আপনারা করেন।
ভাইয়া, আরেকটা প্রশ্ন ছিল আমার, বাংলাদেশে এই প্রথম ভিন্ন রকম ভাবে প্রচার প্রচারণা হলো, এর আগে আমরা কখনো দেখতে পাইনি।
ইনশাল্লাহ আমার ছবিতে ভিন্ন রকম প্রচার হবে। সামনে কিলহিম টু এর যে প্রচারণা আমি করব, এটাও বাংলাদেশের মানুষ তাকায় থাকবে। Thank you.
ধন্যবাদ সবাই।